Hello everyone, welcome back to my channel. তো এখন বাজে রাত বারোটা সাড়ে বারোটার মতন। আমরা উইকেন্ডে কোথাও যাইনি, ভাবছিলাম বাড়িতেই থাকবো, কিন্তু আজকে সারাদিন বৃষ্টি পড়েছে না, হোয়াইট ফিল্ডে গোটা দুপুর লাইন ছিল না, আর এখন ভোল্টেজ নাই, তাই মনে হচ্ছে এখন আবার ঘুরতে যাই।
কোথায় যাচ্ছি আমরা জানি না, কিন্তু
তো আপনাদের তো আগেই বললাম যে এখানে প্রায় গোটা দুপুরই বৃষ্টি হয়েছে, বেশ ভালোই বৃষ্টি হয়েছে। সেই দুপুর থেকে লাইন ছিল না, তারপর বিকেলে আসলো, বাস ভোল্টেজ নেই। এবার সারা সন্ধেটা একদম বাড়িতে আমরা বোর হয়ে কাটিয়েছি। তো ভাবছিলাম টিভি দেখবো, একটা সিরিজ দেখছি বেবি রেনডিয়ার। তো ভোল্টেজ না থাকার কারণে টিভিও দেখতে পারছি না। তো তাই খাওয়া দাওয়া করে প্রায় বারোটা সাড়ে বারোটার দিকে বেরিয়ে গেছি। এবার আইসক্রিম খাওয়ার ক্রেভিংস হয়েছে দুইজনেরই। বেশি দূরে যাব না, বাস আমাদের বাড়ির রাস্তার মোড়ের মাথাতেই যাব। রাত্রিবেলা বেরোতে এমনি অসুবিধা নেই, কিন্তু এখানকার রাস্তার কুকুরগুলো এমন রাত্রে হিংসুটে হয়ে যায় যে একদম ধেড়ে কামড়াতে আসে। তো চলে এসেছি একদম কাছের একটা আইসক্রিম শপে। ভাগ্যটা খারাপ, একটাও আইসক্রিম এদের অ্যাভেলেবেল নেই। তো ডেজার্ট ছিল, কিন্তু ডেজার্ট খাওয়ার ইচ্ছে করছিল না, আইসক্রিমই খাবো।
এখানে তো কোনো আইসক্রিম পেলাম না, এবার যাচ্ছি আমরা পোলার। এত রাত্রে কেমন লাগছে ঘুরতে?
চলে এসেছি পোলার বিয়ারে। এই পোলার বিয়ারের আইসক্রিম আমার এত ভাল লাগে, কত রকমের এদের ফ্লেভার।
দেখছেন এত রাত্রেও এখানে এত ভিড়, ছোট ছোট বাচ্চাও দেখছি এখানে এসেছে আইসক্রিম খেতে এত রাতে।
মাথাটা খারাপ হচ্ছে না, পয়সা খরচ হয়ে গেল।
তো আমাদের দুটো আইসক্রিম চলে এসছে। প্রসেনজিৎ অর্ডার করেছিল ফ্রুট ব্রাস্ট, আর আমি অর্ডার করেছিলাম বাটারস্কচ ক্যারামেল টাইপ কিছু। উপরে আবার কিছুটা বাদাম দিয়েছিল, দারুণ লাগছিল খেতে, ফ্লেভারটা দারুণ ছিল। আর ফ্রুটের যেটা ছিল ওটা স্ট্রবেরি ছিল, আর সাথে অনেক ড্রাই ফ্রুট দিয়েছিল। আইসক্রিম পেলে কি আর কেউ ছাড়ে, ফটাফট খেয়ে নিলাম। এবার বাড়ি ফিরে যাচ্ছি, রাত অনেক হয়েছে। ঠাকুর ঠাকুর করে যেন কুকুর কোনো ধাওয়া না করে আমাদের, শান্তি মতন যেন বাড়ি ফিরতে পারি। বাড়িতে এসে দেখছি ভোল্টেজ চলে এসছে, বাস দুটো এপিসোড দেখে নিলাম বেবি রেনডিয়ারের। এখানেই তবে আজকে ভিডিওটা শেষ করছি, দেখা হবে জলদি খুব পরে ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।